নমস্কার বাংলাদেশে আবার সেনা অভ্যুত্থান হ্যাঁ আপনারা একটু চমকিত হচ্ছেন বটে তার আগে সেনা অভ্যুত্থান নিয়ে কথা আপনাদের বলেনি যদিও প্রায় সবই আপনাদের জানা বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে ঘন ঘন সেনা অভ্যুত্থান এটা একে প্রায় গা সহ অবস্থা হয়ে গেছে বাংলাদেশের নাগরিকদের জন্যে গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে একাধিক সেনা অভ্যুত্থান হয়েছে তার মধ্যে পাঁচটি সেনা অভ্যুত্থান খুবই গুরুত্বপূর্ণ যেগুলি বাংলাদেশের রাজনীতিকে বিরাট ভাবে বদলে দিয়েছে তার মধ্যে অবশ্যই উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে সপরিবারে তার বাড়িতে হত্যার ঘটনাটি অবশ্যই বাংলাদেশের রাজনীতির একেবারে গতিমুখ বদলে যেটা বলে যে নদীর গতিমুখ যেমন আমূল বদলে দেওয়া যায় বাংলাদেশ রাষ্ট্রের সামাজিক জীবন রাজনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবনের গতিমুখ বদলে গিয়েছিল পরবর্তী সময়তে একাধিক সেনা অভ্যুত্থান হয়েছে ওই বছরই নভেম্বরের তেসরা নভেম্বর একটি সেনা সেনাধ্যক্ষ তৎকালীন সেনা প্রধান রহমানকে করা হয়েছিল গৃহবন্দি সে ঘটনা আপনারা জানেন আবার চার দিনের মাথায় সাতই নভেম্বর জিয়াউর রহমানকে উদ্ধার করা হলো সেটাও কিন্তু একটা পাল্টা সেনা অভ্যুত্থান ছিল আবার আমরা যদি তেসরা নভেম্বর সেই রাতে বাংলাদেশের জাতীয় চার নেতাকে যেভাবে ঢাকার কারাগারে হত্যা করা হয়েছিল হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন সেনা সেনাবাহিনীর লোকেরা সেটাও কিন্তু একটা সেনা অভ্যুত্থান পরবর্তীকালে আপনারা জানেন যে জিয়াউর রহমান যাকে বা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পেছনে অন্যতম ষড়যন্ত্রকারী বলে আওয়ামী লীগ দোষারোপ করে থাকে সেই জিয়াউর রহমান তারও পরিণতি কিন্তু মর্মান্তিক হয়েছিল চট্টগ্রামে উনিশশো একাশির একত্রিশে মে চট্টগ্রামের সার্কিট হাউসে বিক্ষুব্ধ সেনারা তাকে হত্যা করে তারপরে কিছু বছর দেড় পরে একেবারে শান্তিপূর্ণভাবে রক্তপাতহীন ভাবে অভ্যুত্থান করে ক্ষমতায় আসেন হুসেইন মোহাম্মদ এরশাদ এই ঘটনাগুলো আমরা সব জানি এর পরেও আরো নানানভাবে বিক্ষিপ্ত ভাবে সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটেছে কিন্তু সেগুলি সফল হয়নি সর্বশেষ নয় দু হাজার ঘটনাটা আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে অন্তর্বর্তী সরকার যে গঠিত হয়েছিল সেটাও কিন্তু সেনা নিয়ন্ত্রিত সরকার ছিল অর্থাৎ সেনা বাহিনী চেয়েছিল যে এই রকম একটা সরকার গঠিত হবে এবং যে সরকারটাকে তারা চালাবে অর্থাৎ আগের যে দুজন সামরিক শাসক জিয়াউর রহমান এবং হুসেইন মোহাম্মদ এরশাদ তাদের মতো কোনো সেনাধ্যক্ষ বা কোনো সেনা প্রধান শাসক হলেন না কিন্তু শাসকদের চালিত করার কৌশল তিনি নিলেন দেখা গেছে বিশেষ করে এর পরে এবং আগে নয় দশকেও ছিয়ানব্বই সালে একটা ব্যর্থ সেনা অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল আর পরবর্তীকালে দু এবং আরো বিভিন্ন সময়তে কিন্তু ক্যান্টনমেন্ট থেকে সেনা অভ্যুত্থানের চেষ্টা হয় এবং সেগুলি আবার ব্যর্থ হয় এমনকি বিডিআর বিদ্রোহ সেটাও কিন্তু এক ধরনের অভ্যুত্থানই বলা চলে যে যেখানে বিডিআর এর সঙ্গে সেনার দায়িত্বপ্রাপ্ত অফিসারদের সম্মুখ সমর হয়েছিল এগুলি সবই আমরা জানি সর্বশেষ সেনা অভ্যুত্থানটি কিন্তু আমার মতে পাঁচ আগস্ট দু আমি এ কথা ব্যাখ্যা করি যে কেন একটা গণ অভ্যুত্থানকে আমি সেনা অভ্যুত্থান বলছি গণ অভ্যুত্থান এ নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এই গণ কারিগর পরবর্তীকালে বোঝা গিয়েছিলো যে এর পেছনেও ছিল একটা সেনাবাহিনীর সুচিন্তিত সুপরিকল্পিত একটা ব্যবস্থাপনা যেটা তারা সফল হয়েছে অর্থাৎ ওয়াকারুজ্জামান তিনি এই যে অভ্যুত্থানটাকে অর্গানাইজ করা এবং সেটাকে সফল করে তোলা এবং সরকার বদলে দেওয়া এই কাজটি তিনি খুব নিপুণতার সঙ্গে করেছেন ফলে দু হাজার চব্বিশের যে ঐতিহাসিক পাঁচই আগস্ট যেটা বাংলাদেশের ইতিহাসে একটা অনেকটা জায়গা জুড়ে থাকবে সেটাও কিন্তু এক অর্থে সেনা অভ্যুত্থান এবারে আসি যে আমি কেন বলেছি বাংলাদেশে আবার সেনা অভ্যুত্থান আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে জন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা একজন শুধুমাত্র অবসরের মুখে আছেন এছাড়া বাকিরা কর্ম মানে অনেক দিন তাদের এখনো সার্ভিস আছে যাদেরকে সেনাবাহিনী হেফাজতে নিয়েছে সব মিলিয়ে সাবেক এবং কর্মরত এই মিলিয়ে মোট পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালতে তারা মামলা দায়ের করেছে মামলার বিষয় হচ্ছে যে এই অফিসারেরা মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিলেন এদের মধ্যে পাঁচজন আছেন সাবেক ডিজিএফআই এর ডিরেক্টর ডিজিএফআই আপনারা জানেন যে ডিজিএফআই হচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর নিজস্ব গোয়েন্দা বাহিনী তাদের বিরুদ্ধে শেখ হাসিনা জমানায় বিরোধীদের বা সরকার বিরোধী লোকজনের ওপরে নিপীড়ন নির্যাতনের অভিযোগ ছিল অভিযোগ ছিল না একথা বলা যাবে না আর হচ্ছে র্যাবের বাহিনী অর্থাৎ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ ছিল যে তারা মানুষকে তুলে এনে টর্চার করত বা গুম খুন করত এই সমস্ত অভিযোগ আছে এই অভিযোগে মোট পঁচিশ জন অফিসারের বিরুদ্ধে বাংলাদেশ সরকার ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছে সেই একই মামলাতে প্রধান আসামি শেখ হাসিনা এবং তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এখন এই যে অপরাধের যে ঘটনাটি ঘটেছে যে মামলা দায়ের হয়েছে তার জেরেই অপরাধ ট্রাইব্যুনাল এই পঁচিশ জন অর্থাৎ সব মিলিয়ে বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরের প্রাথমিক পদক্ষেপ হিসেবে জন সেনা কর্মকর্তাকে ঢাকা নিবাসে নিয়ে আসা হয়েছে এবং তাদের জন্যে একটা ভবনকে একটা বাড়িকে সাব জেল ঘোষণা করে সেখানে তাদের রাখা হয়েছে একটা বিতর্ক চলছে যে তাদের কোন আইনে বিচার হবে সেনা আইনে বিচার হবে নাকি সাধারণ ফৌজদারি আদালতে বিচার হবে এটা হয়তো খুব বড় বিতর্ক কিছু হবে না তার কারণ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে অপরাধ ট্রাইব্যুনালের যে আইন উনিশশো মানে তিয়াত্তর সালের আমি সেই আইনের অনেকটা অংশ দেখেছি তাতে একটা বড় পরিধির কথা বলা আছে অর্থাৎ বাংলাদেশের নাগরিক তিনি যে পজিশনে থাকুন না কেন তার বিচার এই আদালতে হতে পারে ফলে সেনাবাহিনী এবং বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে যখন জনসাধারণের ওপর নিপীড়ন নির্যাতন বা খুন অভিযোগ থাকবে তখন সেটা ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি আদালতে তাদের বিচার হতে পারে এ নিয়ে কোনো সংশয় সন্দেহ নেই ফলে কোথায় বিচার হবে এটা হয়তো শেষ মুহূর্তে খুব বড় বিচার্য বিষয় হবে না কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি সেটি কিন্তু আমার মতে যে এই যে পঁচিশ জন অফিসার অর্থাৎ যারা অবসরে গেছেন এবং যারা কর্মরত এই অফিসাররা কারা একথা ঠিক যে এদের বিরুদ্ধে মানবতা মানবতাবিরোধী অপরাধে যুক্ত থাকার একটা অভিযোগ ছিল অভিযোগ কিন্তু বাংলাদেশ মোটেই এমন কি এই যে গত বছর জুলাই থেকে বাংলাদেশ সেনাবাহিনী ময়দানে আছে এবং যাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তাদের অনেকের বিরুদ্ধেই কিন্তু একই ধরনের অভিযোগ আছে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল আর আওয়ামী লীগ তো আছেই যাদের নেতা কর্মীদের উপরে নিপীড়ন নির্যাতন করে হত্যার মতো অভিযোগ কিন্তু এখনকার বাহিনীর আছে কিন্তু যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা মূলত মূলত তারা শেখ হাসিনা জমানার অফিসার আমি অভ্যুত্থানের কথা এই জন্য বলছি যে এই যে অফিসারেরা এই অফিসারেরা কারা Yes. <laughs> এই অফিসারেরা বাংলাদেশের সেই শিবিরে বিরং করে যাদেরকে বলা হয় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশের রাজনীতি বলে শুধু নয় বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু এমন একটা বাহিনী যেখানে মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের এই দুটি স্পষ্ট শিবিরে বিভাজন আছে অর্থাৎ অফিসারদের একটা বড় অংশ যারা অফিসার শুধু নয় একেবারে জওয়ান থেকে শীর্ষস্থানীয় পদ धिकारी कमांडर তাদের মধ্যে একটা বড় অংশ এবং একটা আনুমানিক বলা হয় যে প্রায় চল্লিশ শতাংশ যারা মূলত হচ্ছে জামাত শিবিরের মানুষ অর্থাৎ জামাতি ইসলামিক যে রাজনীতি যে রাজনীতির গোড়ায় একেবারে রয়েছে যে বাংলাদেশ কি কি ইসলামিক রাষ্ট্র হিসেবে গঠন গড়ে তুলতে হবে এবং যে রাজনীতির সূত্রপাত যদি আমরা উনিশশো একাত্তরে দেখি তাহলে তারা বাংলাদেশ রাষ্ট্রতেই বিশ্বাস করে না তারা মনে করে বাংলাদেশ পাকিস্তানের অংশ বাংলাদেশ পাকিস্তান এইটা তারা মনে করে এখন এই মনে করা এই মানসিকতার লোকেরা তারা শুধুমাত্র যে রাজনীতিতে আছে তারা শুধুমাত্র যে বিশ্ববিদ্যালয়ে আছে এই তো শব্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো ডাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে কিন্তু জামাতি ইসলামিক ছাত্র সংগঠন শিবির তারা বিপুল ভোটে জিতে চলে এসছে ওখানে ক্ষমতায় যেটাও কিন্তু অভাবনীয় ছিল কিন্তু যেটা কখনোই অভাবনীয় ছিল না সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেখানে স্পষ্ট দুটো ভাগ আছে কেন সেনাবাহিনীতে শিবিরের বা জামাতি ইসলামীর লোকেরা আছে ইসলামপন্থী দলের লোকেরা আছে সেটা আরেকটা ব্যাখ্যা আমি খুব সংক্ষেপে বলি জামাতি ইসলামী এমন একটা রাজনৈতিক দল যাদের কর্মকাণ্ডের অনেকটা অংশ হচ্ছে এনজিওর মতো অর্থাৎ তারা হাসপাতাল চালায় তারা স্কুল চালায় কলেজ চালায় বিশ্ববিদ্যালয় চালায় তারা এমনকি প্রতিযোগিতা মূলক পরীক্ষার জন্য কোচিং ক্লাসও চালায় ফলে এইখানে যে ছেলে মেয়েরা বড় হয় তাদেরকে তারা খুব প্রতিভা ধর হিসেবে তুলে ধরার চেষ্টা করে এবং তাদেরই একটা অংশ নর্মাল চ্যানেলেও কিন্তু গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বাকিতে তারা জায়গা পায় এছাড়া জামাতের নিজস্ব উদ্যোগ তো আছেই যে নিজেদের লোককে তারা এই ধরনের গুরুত্বপূর্ণ স্থানে তারা তাদেরকে পুশ করে এটা পৃথিবীর সর্বত্র এই যে এই বিষয়টি আছে যে উগ্রবাদী মৌলবাদী শক্তি তারা সবসময় চেষ্টা করে যে তাদের লোকেদেরকে গুরুত্বপূর্ণ পদে অবশ্যই তারা কখনোই তাদের এই পরিচয় অর্থাৎ তাদের যে নীতিগত আদর্শগত তারা যে জামাতে রাজনীতির সঙ্গে একেবারে সংযুক্ত হয়ে আছেন এই বিষয়টি তারা কখনোই প্রকাশ করে না কিন্তু অন্তরে ধারণ করে যে জামাতে রাজনীতিকে ধারণ করে আমার কাছে যা খবর যে দু এক থেকে ছয় এই যে সময়টা যখন জামাতি ইসলামী এবং বিএনপি একত্রে সরকার চালিয়েছে সেই সময়ও বাংলাদেশ সেনাবাহিনীতে জামাতপন্থী লোকেরা অনেক বেশি পরিমাণে চাকরি পেয়েছে এটা তো আছেই আর যে কথা আমি বলছিলাম যোগ্যতা দিয়েও কিন্তু জামাতপন্থী লোকেদের চাকরি পাওয়ার সুযোগ তুলনামূলকভাবে বেশি এইজন্য যে তাদেরকে গ্রুমিং করা হয় অর্থাৎ এই রাজনৈতিক দলটি কিন্তু আর পাঁচটা রাজনৈতিক দলের থেকে আলাদা তারা তাদের মত করে পরিকল্পনা করে যে এই ছেলেটিকে আমরা সেনাবাহিনীতে দেব এই ছেলেটিকে আমরা ডাক্তার বানাবো এই ছেলেটিকে আমরা ম্যানেজমেন্ট ক্যাডারে দেব এই ছেলেটিকে আমরা ফরেন সার্ভিসে দেওয়ার চেষ্টা করব এইভাবে যখন একটা রাজনৈতিক দল একেবারে এনজিওর কর্মকাণ্ডের মতো করে নিজেদেরকে চালিত করে ফলে তাদের একটা নিজস্ব মানব গোষ্ঠী আছে যারা রাজনীতিতে আছে যারা প্রশাসনে আছে যারা পুলিশে আছে সবচেয়ে বেশি আছে সেনাবাহিনীতে এই যে পঁচিশ জন অফিসারকে বাছাই করা হয়েছে এই পঁচিশ জন অফিসার এই বাহিনীতে বিলং করেন না অর্থাৎ জামায়াত শিবিরে নন এরা আবার আরেকটা রাজনীতির সে রাজনীতিটা হচ্ছে শেখ মুজিবের রাজনীতি সে রাজনীতিটা হচ্ছে মুক্তিযুদ্ধের রাজনীতি সে রাজনীতিটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি এরা সবাই যে আওয়ামী লীগ করেন তা কিন্তু নয় এটা বললে আবার ভুল হবে এরা আওয়ামী লীগপন্থী নন কিন্তু এরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশে এই যে অফিসারদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করা সরকারের তরফে এটাও কিন্তু সেনাবাহিনীতে এক ধরনের আমি বলবো অর্থাৎ বাছাই করা হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে বিশ্বাস করেন যে সেনা কর্তারা তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলি আনা হয়েছে যেগুলি সাজা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে চাকরি তো যাবেই তার কারণ হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইন উনিশশো আইন যেটা উনিশশো তিয়াত্তরের যে আইনটা সেটা সম্প্রতি ইউনু সরকার সংশোধন করেছে এবং সেই সংশোধনীতে বলা আছে যে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার কারণে যদি গঠন করা হয় আদালত যদি সেই তার অভিযোগগুলিকে গ্রহণ করে তাহলে ইমিডিয়েটলি তার চাকরি থেকে তাকে বরখাস্ত করা হবে ফলে এই যে পঁচিশ জন অফিসার তাদের যে চাকরি যাবে যারা অবসরে আছেন তাদের যে পেনশন বন্ধ হবে এ নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এটা যে সাজা হতে পারে তার অতি সামান্য মূল সাজা যেটা হতে পারে যাবজ্জীবন কারাবাস কিংবা মৃত্যুদণ্ড এখন এই রকম কঠোর সাজার জন্য যে অফিসারদের বাছাই করা হয়েছে দেখা যাচ্ছে যে তারা সবাই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা পারিবারিক ভাবে মুক্তিযোদ্ধা পরিবারের অর্থাৎ তাদের পরিবার তাদের অতীতে তাদের বাপ ঠাকুরদা দাদু দাদা তারা মুক্তিযুদ্ধের জন্য প্রাণ দিয়েছেন, নয় যে কোনোভাবে সফল করার চেষ্টা করেছেন এবং এরাও যখন ছাত্র জীবনে কলেজ জীবনে বিশ্ববিদ্যালয় জীবনে ছিলেন তখনও তারা মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতির সঙ্গে তারা জড়িত ছিলেন ফলে একেবারে টার্গেট করে এই কাজটি করা হয়েছে এবং এটা বোঝাই যাচ্ছে যে এটা জামাতি ইসলামীর কাজ তারা চিহ্নিত করে দিয়েছে এবং যে তালিকায় মোহাম্মদ ইউনুসের সরকার শিল মুহূর্তে দিয়ে দিয়েছে এর মধ্যে জামাত বিএনপি উভয়েরই কিছু ভূমিকা আছে যে কাদেরকে এই অপরাধে যুক্ত থাকার জন্য অভিযুক্ত করা হবে ফলে আমার কাছে এটা হচ্ছে সেনাবাহিনীতে জামাতপন্থী অফিসারদের একটা অভ্যুত্থান যারা মুক্তিযুদ্ধাপন্থী, অফিসারদের এইভাবে বিরাট বড় বিপদের মুখে ঠেলে দিয়েছেন সেনাবাহিনী থেকে তাদের বের করে দেওয়া তো হচ্ছেই আগামী দিনে তাদের জন্য অনেক কঠোর সাজা হয়তো অপেক্ষা করে আছে ফলে আমার মতে এই যে ঘটনাটা এটাও এক ধরনের অভ্যুত্থান হতে পারে যেই অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়তো কেউ ক্ষমতা দখল করলেন না কিন্তু ক্ষমতার যে অনেক জোরদার করে নিলেন এ নিয়ে কোনো সন্দেহ নেই অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে জামাতপন্থীরা আরও বেশি শক্তিশালী হলেন এবং আরো যে তারা শক্তিশালী তার প্রমাণও তারা এই ঘটনার মধ্যে দিয়ে দিয়েছেন আর সবচেয়ে বড় জিনিস যেটা এটা গোটা সেনাবাহিনীর জন্য ভাবনার সেটি হচ্ছে যে কে বাছাই করে দিল এই অফিসারদের এই তালিকা কি ওয়াকারুজ্জামান সেনা প্রধান তিনি সরকারের কাছে পাঠিয়েছিলেন যে এই অফিসারদের আমরা সাজা দিতে চাই কে পাঠিয়েছিলেন এই প্রশ্নের জবাব পাওয়া যাচ্ছে না যদি সরকার নিজে থেকেই এই অফিসারদের বাছাই করে থাকে তাহলে বলতে হবে যে সেনাবাহিনী বলে কিছু নেই সেটা সরকারের একটা দপ্তর বা অফিসে পরিণত হয়েছে তার কারণ সেনাবাহিনীর কেউ যদি অপরাধ করে থাকে তাহলে সে অপরাধীকে চিহ্নিত করার কাজটা পর্যন্ত কিন্তু সেনাবাহিনীর করার কথা কিন্তু এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে এই বাছাইয়ের কাজটাও কিন্তু সরকার থেকে করা হয়েছে এবং সরকারের কাছে এই তালিকা গিয়েছে মূলত জামাত খানিকটা বিএনপি ফলে এই শক্তির কাছ থেকে ফলে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে যে সেনা অভ্যুত্থানটি হয়েছে সেই অভ্যুত্থানটি আসলে বিরুদ্ধে একটি আরেকটি অভ্যুত্থান যেটা হয়েছিল তারপর এই বছরের মাথায় এটাও কিন্তু মুক্তিযুদ্ধের আরেকটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধকে কবরস্থ করার আরো একটি সেনা অভ্যুত্থান নমস্কার আপনারা শুধু শুনতে চান একটাই কথা যে কালকে আমরা বলি যে কালকে শেখ আসবে অথবা আপনারা চান যে মানে আপনারা রাতে ঘুমাতে গিয়েছেন সকালবেলা আপনার ঘর থেকে দরজা খুলে রাস্তার দোকানে গিয়েছেন সবাই আপনাদেরকে আপনারা আসুন আপনাদের হাত পা ধরে সকলে মাপ চাইতে থাকবে দোকানদাররা যে ও ভাই আমাদের মাপ করে দিয়েন চোদ্দ মাস অনেক ভুল করিয়াছি রে ভাই আপনারা আবার আইছেন ভাই আপনারা এটা বাঘের বাচ্চা ভাই এটাই আপনারা চাইতেছেন আপনারা অন্য আর কি ছে শুনতে রাজি না অন্য আর কি হইতেছে না হইতেছে কেন আউমলিক এখনো সামনে আসতেছেন আউমলিক কি করতে চাইতেছে যে এগুলোর বিষয় আপনাদের কোনো চিন্তা নাই আপনাদের চিন্তা শুধু শাকাজেরা কাল আসবে কিনা বলেন ভাই আর কত অপেক্ষা করব ভাই আমাদের তো অবস্থা আরে ভাই 17 বছর ক্ষমতায় ছিলেন 17 বছর দন্ত দাপট কাটাইছেন বাগের বল 12 বছর এরপর বল কমে তো আপনাদের একটু ওয়েট করেন আপনাদের তো মানে কি বলবো আসলে এটা বলার ভাষা আমি নিজেও খুঁজে পাই না আপনাদের তোমতে আমরও পেনিকি আছে কিন্তু তাই বলে আপনারা একটা মিথ্যা আশ্বাস দিয়ে তো হাইপ তোলার কোন প্রয়োজন নেই তো যাক মূল কথা যেটা যে আপনার আমি যেটা বলেছি যে ক্ষমতা কাঙ্ক আছে দেখেন অলরেডি সেনাপ্রধান ডাক্তার ইউনুস জামাতের আমির সব মিলে একটা বজকট অবস্থা এখন আজকে প্রায় এক সপ্তাহ সেনা প্রধানের কোন কথাবার্তা না শোনার কারণে এক একজন এক এক রকম বলছেন যে কেউ বলছেন সেনাপ্রধান বন্দী হয়ে আছেন কেউ বলছেন সেনাপ্রধানের হয়তো মন খারাপ কেউ বলছেন ডাক্তার ইউনুসের মারামারি হচ্ছে আবার কিছু কিছু পত্র পত্রিকায় যেটা দেখছি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বাড়ি যেটা সেনা ক্যাম্পের ভিতরে যে বাড়ি সে বাড়ির চতুর্দিকে সেনা প্রধান এখন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর যে সেনাবাহিনীর যে সেইটা দিয়ে সেনাবাহিনীর প্রধানের বাড়ির চতুর্দিকে প্যারা ট্রুপার গ্রুপ আসলে গার্ড দিচ্ছেন আগে যেখানে সেনাবাহিনী অন্য করে লোকজন গার্ড দিতেন তাকে সরিয়ে দিয়ে এই প্যারা গ্রুপ দিয়ে সেনা প্রধান তার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন এবং অনেকে বলছেন যে গৃহবন্দী করে কোনটা কি সেটা এখনো পরিষ্কার নয় তবে এটা পরিষ্কার হতে আর মনে বেশি সময় নাই আপনার সবাই ক্লিয়ার হয়ে যাব যে কাহিনী কি হয়েছেন কারণ সেনাপ্রধানের ঘরে এখন সওয়ার করেছেন হচ্ছে জামাতের আমির আর ডক্টর ইউনিসের ঘরে সওয়ার করেছেন হচ্ছে যে আমেরিকা ডিপ স্টেট এরা সুতরাং এখন কে জিতবে কে হারবে কার কি হবে সেটা হয়তো প্রমাণ হয়ে যাবে বা আপনার দেখা শুরু করবেন সংবিধান কেন বাতিল বলছি কারণ হচ্ছে কমিশন তারিখ রাতে যেই কাগজগুলো পাঠিয়েছিলেন বিভিন্ন দলের কাছে সেসব দলগুলোর মধ্য থেকে এরপরে শুধুমাত্র বিএনপি বলেছেন যে ভাই যেমনে যা দিবেন দেন আপনারা আপনি যা লেখবেন লেহেন আমরা সব কিছুতে রাজি খালি আমাদের নির্বাচন দেন আমরা ইলেকশন করে যাই আর জামাত আর এনসিপি এরা বলতে না আমরা তো সাইন করুম না আমাদের ওই হয় না আমাদের এইটাকে সংবিধানের উপরে উঠানোর মতো কোনো আইন করা হয়নি এই নাই এগুলা সবচেয়ে ভালো স্ট্যান্ড নিয়েছে এখন বাম চার বাম চারটা বাম একটা বাম দলও বড় বড় নেতা আছে এবং আপনারা হয়তো বলতে পারেন বাম দলের কয়টা ভোট তবে বাম দলের কয়টা ভোট বাম দলের যা ভোট আছে তা সম্ভবত আপনার এই যে জুনায়েদ সাকি এনসিপি এদেরও নাই কিন্তু একটা বাম দল ওরা নিবন্ধিত দল ওদের প্রতীক আছে ওরা ফাইট করতে পারবে আর জুনায়েদ সাকি বা রাশিদ বা এনসিপি এদের তো কি আছে আপনারা জানেন যে এরা একটা গ্রামের মেম্বার পদে দাঁড়াইলেও জিতবে না চারটা বান্ধব স্ট্যান্ড নিছেন জাতীয় পার্টির সাথে আছে জাতীয় পার্টি বলছে ওরাও স্বাক্ষর করবে না তাহলে এখন বেশ কিছু দল আছে যারা স্বাক্ষর করবে না তার কারণ হচ্ছে জাতীয় চারটা মূলনীতি সংবিধানের যেটা চার মূলনীতি। যেমন আমাদের বাহাত্তরের সংবিধান আছে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এই চারটিকে বাদ দিয়ে এখন আপনার এই কমিশন দিয়েছেন। সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ধর্মীয় স্বাধীনতা বা সম্প্রীতি এই চারটা মূলনীতি বসলে আসলে বাংলাদেশ সংবিধানের আর কিছুই থাকে না এখন যেহেতু আর কিছুই থাকে না সেখানে এখন দেখার বিষয় যে এগুলো বসানোর পরে তারা এগুলো বসানোর পরে সাথে সাথে তারা বিপ্লবী সরকার গঠন মানে হচ্ছে যে এখন টাকা যে সরকার এটাকেই একরকম বিপ্লবী সরকার ধ্যান ধারণা দিয়ে ওনারা এই সংবিধান বাতিল সংবিধান লিখন পুনর্লিখন অমুক তমুক এগুলা করবে আপনারা ভালো করে জানেন যে জামাতার আমির যে একটা ঢাকায় মিটিং করছিল না সেখানে কি বলেছিল যে প্রয়োজনে শহীদ হয়ে যাবে তারপরে সংবিধান নতুন করে সংবিধান লিখবে এনসিপিও নতুন সংবিধান লিখতে চায় আবার এদিকে ডাক্তার রিনু সাহেব কি বলেছেন যে সংবিধানের এখন যে আপনার সংবিধান আছে সেটার কি হবে না হবে উনি বলছেন যে এই যে জুলাই সনদ এই জুলাই সনদের যে সিগনেচার মানে যেটা দিয়ে মূল চার ফেলে দেওয়া হচ্ছে এই জুলাই সনদকে কে ওনারা স্বাক্ষর করবেন এবং এই জুলাই সনদের স্বাক্ষরের কলম খাতা পেন্সিল বালিশ এগুলো সব জাদুঘরে সনদের কারা করবে না যে বললাম বাম দল এরপর সম্ভবত গণফোরাম জাতীয় পার্টিও সম্ভবত স্বাক্ষর করবে না বলে বলে দিয়েছে গণফোরাম যিনি আছেন প্রধান একটা কামাল সোনাকে চিনেন সংবিধান প্রণতাদের একজন উনি আর বাকি যারা আছেন বান্দল ওনারা স্বাক্ষর করবো না তার স্বাক্ষরের মধ্যে একমাত্র এখন পর্যন্ত বলছে যে বিএনপি করবে আর ওই যে বললাম জামাতার এনসিপি পত্রিকার সামনে এ করব না বলে একটা প্রেশার ক্রিয়েট করে এই সরকারকে এই বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে সংবিধান ওনাদের এই জাতীয় জুলাই সোন দাও জুলাই সনদ কে একটা সংকল্প করছেন আর এই সংকল্পে কারণে আমি বলছিলাম যে ক্ষমতা এখন কার কাছে এই যে আমাদের কি বলে সেনা প্রধান সাহেব কি এখন কি হুঙ্কার দিয়ে উঠবেন যে না এইভাবে তো দেশ চলতে পারে না এইভাবে দেশ চালানো যাবে না কারণ উনি তো যে জুলাই আপনার দুই হাজার চব্বিশের জুনের তেইশ তারিখে উনি সেনাপ্রধান হয়ে পাঁচই অগস্ট ওনারে যে সেনাপ্রধান তারাই ফালাই দিলেন তখন উনি দেখাইছিলেন যে উপর গুলি চালানো যাবে না এই না সেই না তাহলে বাহাত্তরের সংবিধান যে সংবিধানের আলোকে আমাদের দেশ সেই দেশটাকে রক্ষা করার জন্য প্রাণ গৃহ সেনাবাহিনী কি দাঁড়াবেন কারণ সংবিধানের এই মূলনীতি গুলো চেঞ্জ করার পরে পরে আলী রিয়াজের যে কাজ ওই যে আপনার বাংলাদেশের নাম পরিবর্তন করো জাতীয় পতাকা পরিবর্তন করো ফুল পরিবর্তন করো ফল পরিবর্তন করো এগুলো আসছে কিনা সেদিকে খেয়াল রাখুন আর আওয়ামী লীগের নেতাকর্মী ভাইদেরও বলছি ভাইরে অনেক হয়েছে একটু ধৈর্য ধরুন আর একটু ধৈর্য না ধরলে সামনের যে কার্যক্রম আসছে সেটা তো আর সফল করতে পারবেন না কারণ এই কমিশন এই গভর্নমেন্ট এই জুলুমকারী গভর্নমেন্ট আগামী এক মাসের ভিতরে শেখ হাসিনাকে যে কোনো দুই ফাঁসির রায়ের পরে ওই যে গত দুই তিন চার তারিখে এরাজা করছিল সেই ওই ঘটনা আমাদের ঘটাইতে হবে সেই প্রস্তুতিটা নেন আর সেই প্রস্তুতিটা নেওয়ার জন্যই একটু খাংখিচে বসেন খালি কালকে আসেন কালকে আসেন ভাই কবে আসবে এগুলো না বলে ওই দিনটার কথা চিন্তা করেন যে ওই দিন আমরা কি করব